সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। দর্শক, বয়স্ক মহিলাদের তালিম ব্যাচ নং তিন। যে সকল মহিলারা মাদ্রাসায় পড়েন নাই বা দিন ইসলাম সম্পর্কে কম জানেন, তাহলে মনে রাখবেন এই তালিম আপনার জন্য। তালিম ক্লাসে যুক্ত হওয়ার নিয়ম হলো প্রতিদিন রাত নয়টায় ইউটিউবে প্রবেশ করে Al islam media Center লিখে সার্চ করবেন, অতঃপর এই লোগোটা পাওয়া যাবেন। লোগোতে ক্লিক করে চ্যানেলের ভিতরে প্রবেশ করে এই লাইভ অপশনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। কোরআন বা তালিম প্যাকেজ কিনতে চাইলে এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। চলুন আমরা আমাদের মূল সবকে চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। দর্শক, এই দেখেন অবস্থা, মানে আমি যে কি করব বলেন। এই দেখেন আমার প্রত্যেকটা কলমের এই যে এই যে অংশটা, এটাকে কি বলে, এই যে কলম, প্রত্যেকটা কলম আমার এই বাচ্চাটা, ছোট বাচ্চাটা, বুঝলেন, এই যে ইয়া কইরা নষ্ট কইরা রাখে। এই বিপদের মধ্যে আছি, এখন কি করা যায় বলেন তো। নতুন একদম নিউ কলম দেখছেন, একেবারে কালি শেষ হইছে না, অথচ কলম নষ্ট করে রাখছে। এখন কি করা যায় বলেন তো। এই দেখেন এই আরেকটা, এইটাও মোটামুটি এই দেখছেন তেরা, এইটা এটা এটা দিয়ে মোটামুটি চালানো যাবে। দুইটাই নতুন, মানে কলম দিয়া মানে এগুলা দিয়া যে কি করে। সবক গ্রহণ, সবক গ্রহণের ক্ষেত্রে আমরা যে নম্বরটা ব্যবহার করি সেটা হলো zero one seven seven nine nine seven zero five eight zero. এই নম্বরটা সবাই সেভ করেন, কোরআন শিক্ষা নাম দিয়ে সেভ করেন। এটা তো হোয়াটসঅ্যাপ আছে, কানেক্ট হয়ে নেবেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে নেবেন। হুম, চলেন আমি আজকে গতকালকের সবকটা আগে নেব। গতকাল কি পড়াইছি বলেন তো? গতকাল আমি কি পড়াইছি বলেন সবাই, দেখি মনে আছে কিনা নাকি। গতকাল কি পড়াইছি? আচ্ছা, হ্যাঁ, তাহাজ্জুদ না, তা তাহাজ্জুদ, ঠিক আছে, আমি প্রশ্ন করি, বেশি প্রশ্ন করব না। আজকে আমরা সালাতুত তাসবিহ নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সালাতুত তাসবিহ, হ্যাঁ, খুব দ্রুত জবাবগুলো দিতে হবে আপনাদের, খুব দ্রুত জবাব দিবেন। নামাজ শিক্ষা, নামাজ শিক্ষা পর্ব দুই বাহির করেন সবাই, নামাজ শিক্ষা পর্ব দুই। আচ্ছা দেখি একটা প্রশ্ন করি, আমি গতকালের বিষয় বলছি। একজন লোক যুবক বয়স থেকেই তার নিয়মিত তাহাজ্জুদ পড়ার অভ্যাস, এখন এই লোকটা বৃদ্ধ হয়ে যাওয়ার পরে কঠিন একটা রোগ হয়েছে, সে আর ভোর রাত্রে উঠতেও পারে না, নামাজও পড়তে পারে না। এই জন্য এই লোকটা এখন তার বেনিফিটটা কি বলেন তো, তার লাভ কি? এখন তো সে পড়তে পারে না, কি আল্লাহ এবং আল্লাহ রসুল তাকে কি কোনো সহযোগিতা করবেন বা কি বলছিলাম গতকাল সেটা একটু এক কথায় সংক্ষিপ্তভাবে লেখা আমাকে বুঝান। এটা এক নম্বর প্রশ্ন। নাম্বার দুই হলো, অনেকে বলেন যে মাঝে মধ্যে তাহাজ্জুদ পড়তে না পারলে গুনাহ হবে, এটা কি সঠিক কিনা? মাঝে মধ্যে তাহাজ্জুদ পড়তে না পারলে না পারলে গুনাহ হবে, এটা সঠিক কিনা? হ্যাঁ অথবা না এর মধ্যে জবাব দেবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটা হলো যে নিয়মিত তাহাজ্জুদ নামাজ যদি পড়েন তাহলে তাহাজ্জুদ কি এশার নামাজের পরে পড়বেন না এই সরি নিয়মিত তাহাজ্জুদ নামাজ পড়লে ভিতির নামাজ কি এশার নামাজের পরে পড়বেন নাকি তাহাজ্জুদ নামাজের পরে ভিতির নামাজটা আদায় করবেন, একটু বলবেন। আচ্ছা, এরপর আরেকটা প্রশ্ন করব এটা যে বলেন তো তাহাজ্জুদ নামাজের ফজিলতটা কি, তাহাজ্জুদ নামাজ পড়লে কি লাভ, লাভটা বলেন। এই চারটা প্রশ্ন করলাম, এই চারটা প্রশ্নের উত্তর সঠিকভাবে এখানে দেন। ওকে, হ্যাঁ লিখতে থাকেন, সবাই লিখতে থাকেন। মাশাআল্লাহ, প্রচুর দর্শক যুক্ত হয়ে গেছেন অল্প সময়ের মধ্যে। বিউটি ইয়াসমিন, তারপরে হুমায়রা আক্তার, তারপরে বিলকিস সুমি, মাশাআল্লাহ অনেকে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, নিরাপদে নির্বিঘ্নে জান্নাতে যেতে পারে মাশাআল্লাহ। জি সঠিক হয়েছে, উত্তর সঠিক। সোয়াব পাবেন, জি ঠিক আছে। চলেন, এটার সবক নেওয়া হয়ে গেল, আর এটা সম্পর্কে পারবেন মোটামুটিভাবে গতকাল যেভাবে বোঝায় দিয়েছি, এরপরে আর কোনো রকমের ইয়ে থাকার কথা না মূলত। হ্যাঁ, এখন আমরা শিখব সালাতুত তাসবিহ। বলেন তো কি বলছি? সালাতুত তাসবিহ, সালাতুত সালাতুত তাসবিহ।
আচ্ছা, সালাতুত তাসবিহ। এখন প্রশ্ন হলো যে এই নামাজের নাম তাসবিহ কেন? প্রশ্ন আছে না? প্রশ্ন হয় না মনে যে হুজুর এই নামাজের নাম তাসবিহ নামাজ কেন? কারণ হলো এই নামাজের মধ্যে অধিক হারে তাসবিহ পাঠ করা হয়, এই জন্য এই নামাজের নামই হয়ে গেছে তাসবিহ নামাজ। কি সালাতুত তাসবিহ তো আরবি শব্দ, সালাত মানে কি নামাজ আর কি, তাসবিহ মানে তাসবিহ। এই তাসবিহ নামাজ কেন হইল? কারণ হুজুর এই নামাজটার মধ্যে তাসবির সংখ্যাই বেশি, উঠতে বসতে যা আছে সব জায়গায় জায়গায় তাসবিহ পড়া লাগে, এই জন্য নামাজের নামই হয়ে গেছে তাসবিহ নামাজ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আমরা এই তাসবিহ নামাজ সম্পর্কে জেনে নিব। তাসবিহ নামাজ পড়ার নিয়ম কি, কিভাবে পড়বেন, কখন পড়বেন, কোন নিয়মে পড়বেন, পড়লে কি সওয়াব। ঠিক আছে, চলেন প্রথমে আমরা জানবো যে তাসবিহ নামাজ কত রাকাত। কত রাকাত বলেন তো, কত রাকাত তাসবিহ নামাজ? তাসবিহ নামাজ কত রাকাত? উত্তর হইল তাসবিহ নামাজ মোট চার রাকাত। বলেন তো কত রাকাত বলছি? সালাতুত তাসবিহ নামাজ চার রাকাত, চার রাকাত। আচ্ছা, এখন প্রশ্ন হলো কোন সময় পড়বেন? শোনেন, নিষিদ্ধ সময় কয়টা জানেন? নামাজের নিষিদ্ধ সময় কয়টা? তিনটা। একটা হলো যখন সূর্য উদিত হয় তখন নামাজ পড়া যায় না। যখন সূর্য ঠিক বরাবর মাথার উপরে থাকে তখন নামাজ পড়া যায় না। যখন সূর্য ঠিক ডুবতে থাকে তখনও নামাজ পড়া যায় না। এই তিনটা সময়, এই তিন সময় নামাজ পড়া হারাম বা নিষিদ্ধ। এই তিনটা সময় ছাড়া যে কোনো টাইমে আপনি তাহাজ্জুদের নামাজ, সালাতুত তাসবিহ নামাজ আদায় করতে পারবেন। তাহাজ্জুদ না মানে সালাতুত তাসবিহ, সালাতুত তাসবিহ নামাজ তখন আপনি আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আমরা জানবো, এখন আমরা জানবো কোন সূরা দিয়ে এই সালাতুত তাসবিহ নামাজ আদায় করবেন। সালাতুত তাসবিহ নামাজ কোন সূরা দিয়ে পড়বেন? যে কোনো সূরা দিয়ে পড়বেন। তবে এখানে একটা কথা বলি, সালাতুত তাসবিহ নামাজ চার রাকাত না, চারও রাকাতেই সূরা মিলাইতে হবে, চারও রাকাতেই সূরা মিলাইতে হবে। এখন আসেন এই এই নামাজ পড়ে লাভটা কি? এই নামাজ পড়ে কি লাভ? আমার বই থেকে আমি দেখাই, তিরিশ পৃষ্ঠা পাওয়া যাবেন। তিরিশ পৃষ্ঠা লেখা আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই নামাজ পড়লে আগের পরে নতুন পুরাতন ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত ছোট বড় গোপনে প্রকাশে সকল প্রকার গুনাহ আল্লাহ সুবহানাহু ক্ষমা করবেন। সুতরাং সম্ভব হলে প্রতিদিন একবার বা সপ্তাহে একবার বা মাসে একবার বা বছরে একবার, জীবনে একবার হলেও পড়ে নিবে। সুবহানাল্লাহ। হাদিসের রেফারেন্স হলো আবু দাউদ শরীফ এক হাজার দুইশো সাতানব্বই, ইবনে মাজার এক হাজার তিনশো সাতাশি নম্বর হাদিস। কি বুঝলেন কিছু? হ্যাঁ, তো চলেন আমরা একটু সামনের দিকে আগাই। এখন আসেন সালাতুত তাসবিহ নামাজটা এটা সুন্নত না নফল? এটা নফল।
কি এটা? নফল। এই নামাজের পর ওজিফা কি? কোনো ওজিফা নির্দিষ্ট নাই, যে কোনো ওজিফা পাঠ করতে পারবেন। সালাতুত তাসবিহ নামাজের পরে যে কোনো ওজিফা, আপনার যেটা মনে হয় ওইটাই পড়েন, সমস্যা নেই। এই নামাজ জীবনে একবার, জীবনে একবার, জীবনে একবারও যদি কেউ পড়তে না পারে তাহলে তার কি গুনাহ হবে? না, গুনাহ হবে না, কিন্তু এত বড় ফাজাইলপূর্ণ নামাজ আপনি ছেড়ে দিবেন কেন? কি প্রশ্ন আছে না? ছেড়ে দিবেন কেন? আচ্ছা, এখন এই নামাজটা আপনি কিভাবে আদায় করবেন সেটাও তো একটা জানার বিষয়, তাই না? চলেন আমরা একটু নিয়মটা জেনে নিই। আমার নিজস্ব লেখা বই, এই বই সবার কাছে আছে, নামাজ শিক্ষা পর্ব দুই, একত্রিশ পৃষ্ঠা চলে যান। এখানে ঠিক উপরে লেখা আছে, প্রিয় পাঠক, চার রাকাত নফল নামাজ যেভাবে পড়ে ঠিক ওইভাবেই সালাতুত তাসবিহ নামাজ আদায় করতে হয়। শুধু মাত্র দুইটা পার্থক্য, নিয়তের পরিবর্তন হবে। মানে আমি সালাতুত তাসবিহ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। আর একটি দোয়া পড়িতে প্রতি রাকাতে রাকাতে পড়তে হয়, এটা হলো পঁচাত্তর বার। এই যে দোয়াটা হলো এইটা, সবাই আমার সাথে পড়েন তো, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করা পড়া লাগে বা করতে হয়। এই যে এই হলো আপনার উচ্চারণ। এখন সালাতুত তাসবিহ আদায়ের নিয়মটা বলি। দেখুন, সালাতুত তাসবিহ আদায়ের নিয়ম কয়েকটা আছে, সবগুলোই সহি, তবে আমি এখানে যেটা বলবো এটা খুব আশার প্রসিদ্ধ, ঠিক আছে? এক, রুকুতে যাওয়ার পূর্বে বা পনেরো বার এই তাসবিহটা পড়বেন। কোন তাসবিহ? যেই তাসবিহটা আমি পড়লাম, এটা আমি যেই তাসবিহটা মাত্র পড়লাম, এই যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তাসবিহটাই আপনারা পনেরো বার পাঠ করবেন। এরপরে রুকুতে যাইয়া রুকুর তাসবিহ আদায় করার পরে দশ বার, রুকু থেকে সোজা হইয়া দাঁড়াইয়া রব্বানা লাকাল হামদ বইলা দশ বার, প্রথম সিজদা অবস্থায়, দ্বিতীয় সিজদা অবস্থায় দশ বার, আবার মানে সিজদা যাইয়া রুকুতে যাইয়া এরকম দশ বার দশ বার পড়বেন। প্রথম সিজদা হতে উঠে বসা অবস্থায় আবার দশ বার, মানে দুই সিজদার মাঝখানে দশ বার। দ্বিতীয় সিজদার অবস্থায় সিজদার তাসবিহ পড়ার সময় পড়ার পর এক দশ বার পড়বেন। আর দ্বিতীয় সিজদা হতে উঠে বসা অবস্থায় দশ বার। এই পঁচাত্তর বার চার রাকাত নামাজে মোট তিনশো বার পাঠ করা হবে। এইটা আপনাকে একটু ভালো করে জব্দ করা লাগবে। এইটা যদি পারেন না, সব কিছুই সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, এই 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 বাস এতটুকু নেই। এখন সালাতুত তাসবিহ নিয়ে কোনো প্রশ্ন যদি আপনাদের থাকে তাহলে আপনারা ফোনের মাধ্যমে আমাকে বলতে পারেন। সালাতুত তাসবিহ নিয়ে কোনো প্রশ্ন আছে কিনা, কোনো ব্যক্তির সালাতুত তাসবিহ নিয়ে কোনো প্রশ্ন আছে কিনা, এই নম্বরে ফোন করে বলবেন। অল্প সময়ের মধ্যে। আজকে আমার বেশি একটা ভালো লাগতেছে না শরীরটা, মানে ঘুম ঘুম ভাব চোখে, বুঝলেন?
শরীরটা একটু দুর্বল, মানে দুর্বল লাগতেছে। তো যাই হোক, অল্প সময় শেষ করব, মুলাক্কাস কয়েকটা কথা বলবো। এই যে সবক দেওয়ার নাম্বারটা, এই নাম্বারে আপনারা ফোন করেন, দেখি সালাতুত তাসবিহ নামাজ সম্পর্কে কোনো প্রশ্ন আছে কিনা। প্রিয় দর্শক, এখন আসেন, এইটা এই সবকটা থাকুক আপনাদের, নাকি এটা থাকুক, আমি দেখি আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা। লেখছে যে হুজুর নামাজের মধ্যে কিভাবে হিসাব রাখবো? আ গুড, মাশাআল্লাহ, খুব ভালো প্রশ্ন। দেখুন, আপনারা মহিলারা যখন হাত বাঁধেন তখন এক হাতের উপর আরেক হাত এরকম বাঁধেন, তাই না? হাতের উপর হাত রাখেন, তো হালকা করে আঙ্গুলগুলো একটু চাপ সৃষ্টি করে রাখবেন। এই যে দেখেন, এই আমার আঙ্গুলগুলো আমি প্রথম যেটা পড়লাম এটা এরকম, দ্বিতীয়টা এরকম, তৃতীয়টা এরকম, এরকম ভাবে করতে পারেন, অথবা একটু চাপ দিয়ে ধরবেন, এরকম ভাবে ধরলেও হবে, মানে নামাজের হিসাবটা ঠিক রাখার জন্য, বুঝলেন? আচ্ছা, আর কোনো প্রশ্ন? জি হুজুর, বোঝা যাচ্ছে, জি ঠিক আছে। তো প্রিয় দর্শকরা, আজকের জন্য এখানেই বিদায় নেব। সালাতুত তাসবিহটা সবক দিলাম, এটা পড়বেন ভালো করে। আর তালিমের একটা গ্রুপ করার জন্য বলছিলাম, নাসিমাকে বলছিলাম, তারপরে সুমি, জান্নাতুল ফিরদৌস যারা আছেন, আপনারা তালিমের মধ্যে একটা গ্রুপ খুব দ্রুত করে ফেলেন, এটা আমাদের লাগবে। কারণ সবক দিলে সবকটা যদি আমাদের কাছে আবার না দেন, তাহলে তো ওই সবক, ওই শিক্ষায় কোনো দাম হলো না। কতটুকু পড়াটা সহি হয় বা ঠিকঠাক আছে কিনা এটা যাচাই করার জন্য তালিমের জন্য আলাদা একটা গ্রুপ খুলতেছি আমরা, ওইটা তো আপনাদেরকে যুক্ত করায় দিবে ইনশাল্লাহ। আমাদের আমাকে একটা ইয়ে দিবেন, কি বলে এটাকে, নামে লিস্টই দিবেন, আমি উঠে রাখবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজকে এতটুকুন। দর্শক যারা বইগুলো নেন নাই বইগুলো নিয়ে নেবেন। আমাদের এখানে আমাদের তালিম প্যাকেজ যারা নিতে চান, ফুল প্যাকেজটা নিয়ে নিলে একেবারে সকালবেলা কোরআন কারিমের ক্লাসও করতে পারবেন, রাত্রিতে তালিম করতে পারবেন। ফুল প্যাকেজের দাম দুই হাজার টাকা। দুই হাজার টাকা দিয়ে ফুল প্যাকেজটা পাবেন, মোট চোদ্দোটা বই পাবেন ইনশাল্লাহ। নিয়ে নেন, এগুলো কাজে লাগবে। হ্যাঁ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।